Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা instant skin whitening remedy share করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে তোমরা তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট পার্লার ফেশিয়ালের মতো গ্লো নিয়ে আসতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এই রেমেডি ট্রাই করো, এটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। স্কিনের থেকে দাগ ছোপ, কালো ভাব, ট্যানকে রিমুভ করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। মনে হবে যেন তোমরা এক্ষুনি পার্লারে গিয়ে কোনো দামি ফেসিয়াল বা স্কিন ট্রিটমেন্ট করে এসছো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকে রেমেডিটা শেয়ার করি। তো বন্ধুরা, এর জন্য আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। হ্যাঁ, দেখবে মার্কেটে এই 10 টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলির পাউচও পাওয়া যায় কিংবা এরকম টিউবও পাওয়া যায়। তোমাদের কাছে যেটা আছে সেটা নেবে, আর যদি না থাকে আমি বলবো 10 টাকা দামের পাউচ কিনে ট্রাই করো, ভালো লাগলে আবার ব্যবহার করবে। ফেয়ার অ্যান্ড লাভলি আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে থাকে। এটা কিন্তু বহু বছর ধরে অনেক পপুলার একটা ফেয়ারনেস ক্রিম, যেটা স্কিনকে ফেয়ার ব্রাইট করতে সাহায্য করে। এর মধ্যে মাল্টিভিটামিন আছে যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, আর এর মধ্যে না ব্লিচিং প্রপার্টিস আছে যেটা স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে। তো আমি এখানে 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি, আর এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ডেড স্কিন সেল লেয়ারকে রিমুভ করে, স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। দুটো জিনিসকে কিন্তু খুব ভালো করে মিক্স করে নেবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, হাত পা ফুল বডিতে কিন্তু তোমরা ইউজ করতে পারো। নেক্সট দেখো, এর মধ্যে আমি অ্যাড করছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, আর স্কিন টোনটাকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। দুটো জিনিসকে ভালো করে এবার মিক্স করে নেবে। যখনই দেখবে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের মধ্যে লেবুর রস অ্যাড করবে না, তখন দেখবে এটা ছানা কাটা মতো হয়ে যাবে। যেরকম দুধের মধ্যে লেবুর রস অ্যাড করলে সেটা ফেটে যায়, ঠিক সেরকমই। তো ঘাবড়াবার কোনো কারণ নেই, খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু আবার একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। যেহেতু এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, তার জন্য কিন্তু এইরকম হয়। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। আর তোমরা অন্য কোনো শ্যাম্পুও নিতে পারো, যেমন ধরো ডাভ শ্যাম্পু, প্যান্টিন শ্যাম্পু। তবে খেয়াল রাখবে সেটা সাদা কালার হলে ভালো হয়, কারণ তাতে কোনো আর্টিফিশিয়াল কালার থাকে না। তবে অন্য কোনো শ্যাম্পুও তোমরা নিতে পারো, কিংবা তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশ থাকে সেটাকেও এখানে ব্যবহার করতে পারো শ্যাম্পুর পরিবর্তে। শ্যাম্পু কি করে, আমাদের স্কিনকে না ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, পুরনো ডার্ক প্যাচের লেয়ার যেগুলো সহজে রিমুভ হচ্ছে না, সেগুলোকে কিন্তু শ্যাম্পু রিমুভ করতে সাহায্য করে। এবার দেখো, শ্যাম্পুটাকে খুব ভালোভাবে এর সঙ্গে মিক্স করে নিলাম, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening detan face মাস্কটা তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মিক্স করার পর এটাকে রেখে দেবো, মোটামুটি ধরো 5 মিনিট রেখে দেবো, যাতে এটা সেট হয়ে যায়, প্রত্যেকটা জিনিস একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো দেখো, এটাকে আমি জাস্ট 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পর দেখে নিই কীভাবে অ্যাপ্লাই করব। তো দেখো, সবার প্রথমে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমি আগে থেকে এর মধ্যে শ্যাম্পু অ্যাড করেছি, তার জন্য আমি আলাদা করে ফেস ওয়াশ করলাম না। তবে তোমরা যদি বাইরে থেকে আসো, স্কিনের মধ্যে প্রচুর ধুলোবালি আছে, তাহলে ফেস ওয়াশ করে নিতে পারো, কিংবা ফেসের মধ্যে ধরো মেকআপ রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু সেটাকে রিমুভ করে নেবে, তারপর এটাকে ইউজ করবে। তো দেখো, এটা এবার আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারো। আর রোজ রোজ কিন্তু এটা ব্যবহার করবে না, সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, হাতে পায়ে চাইলে দুদিন করে ট্রাই করতে পারো। কারণ আমরা তো পার্লারে গিয়ে রোজ ব্লিচ করি না, কিংবা ধরো রোজ ডিট্যান ফেসিয়াল করি না, না, সপ্তাহে একদিন করে ট্রাই করো, সারা সপ্তাহ যে জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাব, সেটা কিন্তু একদিনে রিমুভ করে দেবে। অথবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে তুলে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তো দেখো, আমি ফুল ফেসে অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকের দেখবে গলা, ঘাড়, হাত, পা, কুনুই, পিঠে, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে থাকে, যেটা সহজে যায় না। সেই সমস্ত জায়গায় তোমরা এটাকে ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু ভালোভাবে রিমুভ করে দেবে। এবার আমি আমার ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার ফেসে এটা 5 মিনিট রেখে দেবো। তোমরা যদি হাতে পায়ে ইউজ করতে চাও, সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে। এবার দেখো, ফেসে 5 মিনিট রেখে দেওয়ার পরে কি করবে, হাতে অল্প একটু জল নেবে, দিয়ে হালকাভাবে স্কিনের মধ্যে এইভাবে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যত ডেড স্কিন সেলের লেয়ার আছে, ময়লা আছে, ট্যান আছে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে, সেগুলো ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর নাকের আশেপাশে, ফোরহেড বা চিনের আশেপাশে যেখানে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে না, সেই জায়গাগুলোও কিন্তু ভালোভাবে এইভাবে মাসাজ দেবে, তাহলে তোমাদের স্কিনের থেকে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসও কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো, জাস্ট 2 থেকে 3 মিনিট এইভাবে ভালোভাবে তোমরা স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে। তারপর একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেস মাস্কটাকে ভালো করে রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ, এটাকে রিমুভ করার পর স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে, স্কিনকে কিন্তু ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং করে দেবে। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো নিজেদের স্কিনের থেকে যে ময়লা, কালো ভাব, দাগ ছোপ আছে সেগুলোকে রিমুভ করার জন্য। দেখো, ফেস মাস্কটা ভালো করে আমি রিমুভ করে নিলাম। এইবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। তোমরা জল দিয়ে ডাইরেক্ট ধুতে পারো, সেক্ষেত্রে কিন্তু জলের অনেকটা অপচয় হয়। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু ফেস মাস্কটাকে রিমুভ করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, ভালোভাবে ক্লিন করার পরে স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লাকে রিমুভ করবে আর ত্বকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। এইবার দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule, যেটা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাবে। আর নিয়েছি 5 টাকা দামের একটা ভ্যাসলিন। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, এক একটা ক্যাপসুল মোটামুটি 3 টাকার মতো পড়ে। তো দেখো, আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলের থেকে অয়েলটাকে বার করে নিচ্ছি।
এইবার জাস্ট এক ড্রপ আমি আমার আঙুলের মধ্যে নিয়ে নিয়েছি, এটা আমি আমার চোখের তলায় অ্যাপ্লাই করছি অ্যাজ এ আই ক্রিম। এটা কিন্তু তোমাদের চোখের তলায় যদি ডার্ক সার্কেল হয়ে যায় কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কেলস আছে, সেইগুলোকে কম করতে সাহায্য করবে। আর আমি এখানে আর এক ড্রপ নিয়ে নিচ্ছি আমার হাতের মধ্যে, এটা আমি আমার লিপসে অ্যাপ্লাই করছি। এটা কিন্তু তোমাদের লিপসকে একদম সফট স্মুথ করে তুলবে, একদম বেবি সফট করে তুলবে। লিপ ফেটে যায় বা ক্র্যাক হয়ে যায়, অনেকে দেখবে ঠোঁটের থেকে রক্ত বেরিয়ে যায়, এতটা ফেটে যায়, এই সমস্ত সমস্যাকে দূর করবে। এইবার দেখো বাকি যে অয়েলটা ছিল না সেটা আমি আমার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি অল্প একটু জাস্ট একটুখানি ভ্যাসলিন। এর জন্য কিন্তু আলাদা বোল বা কিছু দরকার নেই, জাস্ট হাতের মধ্যে এইভাবে নিয়ে নেবে আর হাতের মধ্যে দুটো জিনিসকে ভালোভাবে একটু এরকম রাব করে নেবে, তাহলেই কিন্তু খুব ভালোভাবে একে অপরের সঙ্গে মিশে যাবে, মেল্ট হয়ে যাবে। হাতের যে গরম থাকে না সেইটাতেই কিন্তু এগুলো মিশে গিয়ে ভালোভাবে মিক্স হয়ে যাবে। এইবার এটা দিয়ে স্কিনের মধ্যে ভালো করে মাসাজ করবে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা আমাদের স্কিনের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, যেমন ধরো ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে, সেগুলোকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে ইয়াং গ্লোয়িং ব্রাইট আর বিউটিফুল করতে সাহায্য করবে। স্কিন যদি ঝুলে যায় কিংবা ধরো চোখের আশেপাশে ডার্ক সার্কেল হয়ে গেছে, ফাইন লাইন্স রিঙ্কলস চলে এসেছে, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে টাইট ইয়াং গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করবে। আর এখানের মধ্যে আমি অ্যাড করেছি ভ্যাসলিন। ভ্যাসলিনও কিন্তু স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজ করে, তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম বা ফাটা ত্বক আছে না সেটাকে কিন্তু হিল করতে সাহায্য করে। মোটামুটি যারা ভ্যাসলিন ইউজ করো তারা জানো যে এটা কতটা উপকারী। এবার দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি আর মাসাজ দিয়ে ভালোভাবে স্কিনের মধ্যে বসিয়ে দিয়েছি। মিনিমাম 8 থেকে 7 মিনিট কিন্তু মাসাজ দিতেই হবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো আসে। আর এটা শুধু ফেস কেন, তোমরা ফেস হ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। দেখবে আমাদের হাত পা বডিও কিন্তু ড্রাই হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ফাটা ফাটা টান টান লাগে, তো সেই সমস্ত প্রবলেমকে দূর করে একদম সফট স্মুথ সাপল গ্লোয়িং করে তুলবে এটা। আর এটা ভালোভাবে অ্যাপ্লাই করে আমি ওভারনাইট রেখে দিচ্ছি। আর সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা, সপ্তাহে একদিন করে যখন ট্রাই করবে না, রাত্রিবেলা ট্রাই করবে, দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু এখনও একটু হালকা হালকা ঠান্ডা ভাব আছে, স্কিনটা একটু ড্রাই ড্রাই হয় এই ওয়েদারে, এর জন্য আমি ফুল ওভারনাইট এটা রেখে দিচ্ছি। যাদের স্কিনটা অয়েলি কিংবা ধরো গরমকালে করছো, তারা কি করবে, এই যে এক্সেসিভ অয়েলটা আছে না, একটা ভিজে টাওয়েলের সাহায্যে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে দেবে। তাহলে যাদের স্কিনটা অয়েলি বা গরমকালেও যদি করো তাহলে কিন্তু স্কিনটা ওভার অয়েলি লাগবে না, কোনো প্রবলেম হবে না। আর যাদের স্কিনটা ড্রাই ওভারনাইট এটাকে রেখে দেবে, দেখবে স্কিনটা ওভারনাইট ধরে কিন্তু এটা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, স্কিনকে সফট স্মুথ তারপর গ্লোয়িং করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আর রেজাল্টটা কিন্তু তোমাদের সামনেই আছে, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা সফট স্মুথ সাপল হয়ে গেছে। আর এটা ইউজ করার পরে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা কতটা এফেক্টিভ। তো আজকের মতো এখানেই, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।